আপিল করে প্রার্থিতা ফিরে পেয়েছেন মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা পরিষদের পুরুষ ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মীর মোশাররফ হোসেন সুমন। বৃহস্পতিবার নয় মে দুপুরে মুন্সিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ে এই শুনানি অনুষ্ঠিত হয়। রিটার্নিং অফিসারের আদেশের বিরুদ্ধে দাখিলকৃত শুনানিতে এর রায় দেন জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপন। এর রায়ের বিষয়ে সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক ও সিরাজদিখান উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মীর মোশাররফ হোসেন সুমন বলেন, আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। অন্য একজনের খেলাপি ঋণের জামিনদাতা হওয়ায় যাচাই বাছাইয়ে আমার মনোনয়নপত্রটি স্থগিত করা হয়েছিল। এ বিষয়ে আমি আপিল করেছি। সত্য তথ্য উপস্থাপন করতে পারায় আজকে আমার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। আমি জেলা প্রশাসক এবং রিটার্নিং কর্মকর্তা সহ সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এছাড়াও তিনি উপজেলার সকলের কাছে ভোট ও দোয়া প্রার্থনা করে তার পাশে থাকার আহ্বান করেন। Desk report, hello Bikrampur.